আপনারা সবাই জানি অ্যাড্রেস করছি না যে এটা এমন একটা দেশে আমরা বাস করি এমন একটা সময়ে বাস করি যে এখন বিএনপির কোনো নেতৃত্বে নিয়ে প্রোগ্রাম সেটা আসতে আমাদের নাগরিক সমাজের অনেকের মধ্যে অনেক দ্বিধা কাজ করে আমার মনে আছে এখানে ফকরুল ভাই আছেন যখন বেগম খালেদা জিয়া ছিলেন দুই হাজার আঠারো সনের আগে তখন যখন ডিপ্লোমেটদের জন্য পার্টি করা হতো ইফতার পার্টি

ইতার পার্টির কারো আসার সাহসী সমাজের ইতাল বিএনপির প্রোগ্রামে আসেন আমি কিন্তু আজকে এই প্রোগ্রামে আমি আমি কিন্তু চাকরি করি এখন আমি চাকরি করি আমার বাচ্চারা আছে কিন্তু আমি আমি প্রোগ্রামটাতে যাবো এই যে সবাই ভয় পায় শুধুমাত্র এই একটা কারণ যে আমাদের এই সুবিধাবাদীটা রাজনীতিবিদদের মধ্যেও আছে আমাদের নাগরিক সমাজের মধ্যেও আছে এটা আমাদেরকে ত্যাগ করতে হবে এটা বলার জন্য এখানে এসেছি সবাই ভয় পায় দেখে সবাই কেউ কেউ ভয় পায় না এটা দেখাতে এসেছি সেকেন্ড যে কারণে এসেছি সেটা হচ্ছে এবং খালেদা জিয়ার প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা আমি কোনোদিন বিএনপির কোনো কিছুর সাথে নাম না বিএনপি দুইবার ক্ষমতায় ছিল আমাদের জমি সরকার আঙ্কেল আছেন ওনার ছেলে আমার স্টুডেন্ট ছিল আমাকে কোনোদিন কেউ বলতে পারবে না বিএনপির দুইবার ক্ষমতাকালে কোনোদিন বিএনপির কোন মিনিস্টার সাথে আমি দেখা করেছি নেবার তারা প্রত্যেকে পার্সোনালি আমার প্রচন্ড ক্লোজ ছিলেন বিপদার সাংবাদিক ছিলাম আপনারা শিক্ষা ভাই জানেন মান্নান ভুইয়া চক্র খন্দকার মোশারফ হোসেন সালাম তালুকদার ওনারা আমার এত ক্লোজ ছিলেন মান্নান ভুইয়ার গাড়ি ছিল উনি গাড়িতে করে আমাকে সাবার নামিয়ে দিতেন মাঝে মাঝে যখন সাংবাদিকতা করতাম তো আমি কিন্তু কোনোদিন কখনো বিএনপি দুই কারণে ক্ষমতায় ছিল কোনদিন কিন্তু আমি আজকে প্রোগ্রামে এসেছি সেটা হচ্ছে আমার বেগম জিয়ার প্রতিগতাবোধ এটার মধ্যে কোনো নাই আপনারা দেখেছেন আমি টেলিভিশনে সবসময় বলি যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আমার শ্রদ্ধাবোধ বেগম জিয়ার প্রতি আমার শ্রদ্ধাবোধ আমার এই শ্রদ্ধাবোধীর জন্ম কোনো অসুবিধাবাদের কারণে না আমরা যখন ছাত্র ছিলাম প্রচন্ড ভাবে চাইতে আমি শাহের পতন হোক আমরা দুই নেত্রীকে পাশাপাশি দেখেছিলাম একজন যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমা বলে না এইটি সিক্স এর জামাত জাতীয় পার্টি আওয়ামী লীগ সবাই ইলেকশনে গেছে তখন বেগম জিয়া যখন এইটি এর দিকে আন্দোলনটা একদম পড়ে যায় আমি তখন বিচিত্র এইটি নাইন

তারা খেয়ে এখানে আসতেন তারপর আবার কর্মসূচি দিতেন আবার সবাই সব আন্দোলন বন্ধ করে দিচ্ছে উনি একা করতেন উনার এই ত্যাগ উনার এই ছুঁয় প্রতিজ্ঞা উনার গণতন্ত্রের জন্য স্যাক্রিফাইস এগুলি দেখে উনার প্রতি শ্রদ্ধাবোধ হয়েছে অন্য কোনো কারণে না এবং আপনারা কিন্তু লক্ষ্য করে দেখবেন আমি জানি না আপনারা লক্ষ্য করেছেন কিনা নব্বই গণ উত্থানের পর তিনজন তিনটা দলের ছাত্র নেতা বিএনপিতে জয়েন করে একটা হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি আওয়ামী লীগের হাবিব ভাই আছেন তো আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি একটা হচ্ছে ছাত্র মন্ত্রীর সভাপতি ভাই আছেন বাবু আপনি চিন্তা করে দেখেন সিবিএর ছাত্র সংগঠন আওয়ামী লীগের ছাত্র সংগঠন রাশেদ খান মেননের দলের ছাত্র সংগঠন তাদের সভাপতিটা বিএনপি জয়েন করেছিল কেন করেছিল তারা পাশাপাশি দুটো দিকে তা আমাদের এই শ্রদ্ধা ওখান থেকে এসছে এবং ওনাকে পদে পদে ওনার স্যাক্রিফাইজ দেখেছি আমি সাংবাদিকতার থেকে দূরে সরে গেল সব সারা জীবন লেখালেখি করেছি টেলিভিশনে টক সাথে গিয়েছি সব খুব ক্লোজলি ফলো করেছি আমার কাছে মনে হয় উনি এত দেশ প্রেমী এত ভালোবাসেন দেশকে এটা আমাকে অভিভূত করে দেয় আপনারা সবসময় ওনাকে বলেন উনি আপসের নেত্রী অবশ্যই উনি আপসের নেত্রী অশুভ শক্তির বিরুদ্ধে অশুভ চিন্তার বিরুদ্ধে ষড়যন্ত্রের যখন সংসদীয় সরকার প্রতিষ্ঠার আন্দোলন হল উনি যখন মনে করেছেন আচ্ছা ঠিক আছে সবাই চাচ্ছে উনি আপোষ করেছেন যখন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা আন্দোলন হলো উনারাও একটা খুব বিতর্কিত নির্বাচন করেছিলেন কিন্তু সরকারের মতো জনগণকে মেরে কেটে গাইবি মামলা দিয়ে বিভিন্ন বাহিনীকে ইউজ করে ক্ষমতায় দেখার চেষ্টা করেনি তত্ত্বাবধায়ক সরকার মেনে নিয়েছেন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে পুনরায় প্রতিষ্ঠা করে গেছেন দেশের স্বার্থে এই ফ্লেক্সিবিলিটি আমরা অন্যায়নের মধ্যে দেখি না আমরা তাদেরকে আপসেই দেখি নিজের স্বার্থের প্রশ্নে নিজের পরিবারের স্বার্থের প্রশ্নে নিজের দলের স্বার্থের প্রশ্নে আর করতে দেখি দেশের স্বার্থের প্রশ্নে অন্য দেশের কাছে নিজের স্বার্থ বিজয় দেওয়ার ক্ষেত্রে দেখুন যে এখানে একটা অনেক বড় ছিলেন দুইটা জিনিস আমাকে সবসময় মনে হয়েছে আমি না যে আমি বইটা দেখেছি বইটা দেখে আমার খুব ভালো লেগেছে আমি একটা ইংরেজি যখন হয়েছিল এখানে পাবলিকেশনে এর ছিলাম ওখানে সেখানে আমি অল্প কিছুক্ষণ বক্তব্য রেখেছিলাম পরে আমি দেখলাম একটা প্রায় বিশ লক্ষ লোক দেখেছি একটা ক্লিপসে মানে কত লোক এটা আমার কথার জন্য আমি তো অনেক কিছুই বলি বিশ লক্ষ লোক তো দেখে নাই

মাহুদুল্লাহ ভাইরা এরকম মানুষ ছিল না আমরা এরকম মানুষ না আমরা আমাদের বিশ্বাস স্বার্থ থেকে লিখি মাহুদুল্লাহ ভাই যখন লিখেছেন দুই পৃষ্ঠার গ্রন্থপন্থী খেয়াল করে দেখেন কিন্তু আপনি যদি ফুটন দেখেন উনি বিশ বছরের পত্রিকা রিসার্চ করেছেন কমপক্ষে বিশ বছরে উনিশশো একাশি সালের রেফারেন্স আছে এত ধরো রিসার্চ করে বইটা করেছেন এটা একটা অমূল্য সম্পদ শুধু বেগম দিয়ার জীবন হিসাবে না বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের জীবন হিসাবে এটা একটা অমূল্য

জানেন এমন কথা বলে যে স্যার একটা গ্রুপের নাম বলো ধরে গ্রুপ কর দেশে বিদেশে মাছ বিক্রি করে দেশে বলে তো মনে হয় এত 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 মানুষের প্রয়োজন এত মানুষের হতাশা এত কিছু আছে তারপরে এই আন্দোলনটাকে একটা যৌক্তিক জায়গায় আপনাদের কাছে তো সবাই প্রশ্ন করবে দিতে পারেনি কেন এখানে অনেক ব্যাখ্যা আছে অনেকে নেতৃত্বের ব্যর্থতার কথা বলেন বিশেষ করে ঢাকা কেন্দ্রিক নেতৃত্বের ব্যর্থতার কথা বলেন অনেকে সরকারের জুলুমের কথা বলেন তো সত্যি কথা ইতিহাস যায় না কিন্তু আমার মনে হয় কি আপনাদের আরেকটা জায়গা বিরাট ঘাটতি আছে এই বইটা প্রসঙ্গে আমি সেটা করি সেটা হচ্ছে ন্যারেটিভের ঘাটতি আপনাদের বিরুদ্ধে যে প্রচারণা হয় মিথ্যা প্রচারণা হয়

মিজানুর রহমান খান লিখেছেন আপনারা লিখেছেন আপনারা বলেছেন ঝগড়া করতে করতে আবার একজন বহিষ্কার করেন ইলেকশনে জিতেন এত আইনজীবী বড় বড় আইনজীবী আছেন আপনারা কেউ কি থর রিসার্চ করেছেন এই মামলাটা বিচারের মধ্যে কি কি অসংহতি ছিল

বিএনপির আইনজীবীরা আছেন না আপনারা এই বিচারে কি অসঙ্গতি আছে সেটা খুঁজে বের করার মতো ক্ষমতা অবশ্যই বিএনপির মধ্যে আইনজীবী ইন্টারন্যাশনাল যে ফোরাম আছে অর্গানাইজেশন এখানকার সেখানে কি আপনারা বলতে পেরেছেন এমনি মধ্যে বলা তো জিনিস রাজনীতির মঞ্চে বলা তো জিনিস

সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের হবে আওয়ামী লীগ ওরা তো আপনাদের চেয়ে বেশি ওদের রাষ্ট্রপতি পদ প্রার্থী করে নাই একসাথে সংসদ থেকে করে নাই একসাথে কিছু যায় নাই এই নেগেটিভ গুলা কি আপনারা স্ট্রংলি বাংলাদেশের সাধারণ মানুষ কিছু বলতে পেরেছেন বাংলাদেশে বিএনপি জামা হয়ে গেছে কেন বিএনপি গোষ্ঠীর আপনারা কি এটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে পেরেছেন ওই ভিডিওটা পরশুদিন আপলোড হয়েছে কেন 1996 এর ভিডিওটা বিএনপি ওয়েবসাইটে পরশুদিন আপলোড হয়েছে কেন সবই তো পাওয়া যায় আপনাদের ওয়েবসাইটে গেলে কিছু পাওয়া যায় না কেন আপনারা কি চিন্তা করে দেখেছেন একটা দল মানে কিছু জনসভায় ভাষণ দেওয়া লোক জমায়েত করা মানুষকে সংগঠিত করা না এখন ন্যারেটিভের যুগ বয়ানের যুগ ওই বয়ানের যুগে শক্ত বয়ান সত্যি বয়ান তৈরি করেছেন আমি মাঝে মাঝে দেখি যে আমার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন করা হয় যে উনিশশো একাত্তর সালে বেগুন যা কোথায় ছিলেন তাই প্রশ্ন আপনার করতে পারেন না উনিশশো একাত্তর সালে আপনি কোথায় ছিলেন কেন তুলেন না আমি আশ্চর্য লাগে কেন তুলেন না এত জঘন্য মিথ্যাচার এত জঘন্য অপপ্রচার হয় এর উত্তর দেওয়ার একটা নৈতিক জীবন অপপ্রয় না বিচ্ছিন্ন ভাবে দেন

আপনার দলে কয় মিলিয়ন ফলোয়ার আছে প্রশ্নটা রেখে গেলাম এখন আপনার এই জিনিসগুলো আপনার বিবেচনা করে আমি বারবার বলি দেখেন এই যুগটা হচ্ছে প্রচারণার যুগ শুধু দেশে না গ্লোবালিও দেখেন ইসরায়েলের প্রচারণা আছে কিন্তু আমরা হামলা চালাচ্ছি না আমরা আত্মরক্ষা করছি কন্টিনিউয়াসলি এটা বলে যায় কন্টিনিউয়াসলি আমেরিকা আপনার ইরাকে বোমা মানবো আফগানিস্তানে বোমা কন্টিনিউয়াসলি কন্টিনিউলি এখানে তৈরি করে

ওনার স্যাক্রিফাইস এর চিন্তা তা আপনি প্রথমে ডিসাইড করেন আপনি কি আন্দোলনটা করছেন নেতৃত্ব দিচ্ছেন নেতা হচ্ছেন নিজের জন্য নাকি দেশের জন্য দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যখন এইভাবে চিন্তা করা যায় আমি দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা আন্দোলন করছি তখন বেগম জিয়ার প্রতি আপনাদের সত্যিকারের রেসপেক্ট প্রতিফলিত হবে উনি মানুষের ভোটাধিকারের আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষ আজকে ধরেন বিশ ত্রিশ বছর পর আমরা কেউই থাকবো না মনে যাব কিন্তু এইটুক বিশ্বাস আমার আছে

すごい。どんどん